এরে পাইয়া চলে এই সুন্দর মানব জনম যাইবাই বৃন্দাবন। কৃষ্ণ বল। আর আত্মতত্ত্ব পঞ্চতত্ত্ব আগে কররে সাধন। তোমার দেখার মাঝে একজন মন মানুষ, তারে কর অন্বেষণ। আগে কৃষ্ণ বল একবার হরি বল
কৃষ্ণ।
আর সাধন বিনা সাধ্য বস্তু মিলে না কখন। অরে প্রেম সাধনে পাইয়াছিল ব্রজের গোপী গো। ওমা, সাধন ভজন শাস্ত্র ভাগবত গ্রন্থ সমস্ত যদি পড়ে পণ্ডিত্য লাভ করেন, পাণ্ডিত্য হয়ে যান। আর যদি ভক্তি না থাকে, সমস্ত শাস্ত্র অধ্যয়ন বৃথা হয়ে গেল। বৃন্দাবনের গোপীরা ভগবানকে ভালোবাসত, গিয়ে বলতো, ও কৃষ্ণ খেয়ে নাও। তারা স্নানও করতো না, সন্ধ্যাও করতো না, তর্পণও করতো না। কারণ কি জানেন? কৃষ্ণকে তারা পরিবারের সদস্যের মতো ভালোবাসতো। আপনার সন্তানকে যখন আপনি খাওয়ান দিতে যান, আস্তে আস্তে খাওয়ান দিতে যান, তখন কি কোনোদিন বলেন যে আমি স্নান করে আমার ছেলেকে খাওয়ান দেব? যে কৃষ্ণকে দিতে স্নান করেন কেন? মনে শঙ্কা আছে যে কৃষ্ণকে যারা আপন করে পরিবারের মতো ভালোবেসে নিয়েছে, তারা কৃষ্ণকে গিয়ে বলছে, ও কৃষ্ণ খাও, কৃষ্ণ খাও, কৃষ্ণ খেয়ে ফেলতেন। এটা কি জানেন? এটা হচ্ছে প্রেম, প্রেম ভালোবাসা। আজকে রাধারানী আজকে কি করছেন? যমুনায় যাইয়া আরে শামকে দেখিয়া
ওরে যমুনায় যাইয়া ওরে শামকে দেখিয়া
ঘরে আইলা বিনোদিনী, ঘরে আইলা বিনোদিনী,
ঘরে ঘরে আইলা ওরে ঘরে আইলা
ঘরে বিনোদে বসিয়া ওরে কাঁদিয়া কাঁদিয়া আজিতে আইসামে রূপ কানি রে সখী, আইসামে রূপ। হরি হেন কালে তোতা আসিলা ললিতা, রাই দেখিবার রাই দেখি হেন কালে তোতা আসিলা। আচ্ছা ললিতা, রাধে, তোর কি হয়েছে বল রাধে। রাধে, তুই কাঁদছিস কেন? আজকে মরণ সখী আমার রাধারানী আমার। আজ ললিতা সখীকে বলেছেন, সখী রে, আমি কি বলবো রে আমার বধুয়ার কথা। তোমরা যখন আমার মরণ সখী বিরলা মন্দিরে আস্তে আস্তে বিরলা মন্দিরে রাধারানী রাখুন এসব, বিরলা মন্দিরে রাধারানী বসে আছেন। ললিতা বিরলা মন্দিরে যেই মাত্র গেছেন, অভিষেকটা শুরু হয়েছে কোথা থেকে? সন্ধ্যাকালে ললিতা, আমরা যে সার্বটিকা অভিসারের মিলন দেই, আসলে কিন্তু এটা সিদ্ধান্ত ঠিক নয়। মনে রাখবেন, অভিসারের মিলনটা হচ্ছে 2টা 30 মিনিট 33 সেকেন্ড, অষ্টাদশ দণ্ড নিশা পরিমাণ। অর্থাৎ অভিসারের মিলন দিয়ে জটিলা কুটিলা ঘরে ঘুমে আছেন, কুঞ্জভঙ্গ সমাপন করে রাধারানী জটিলার মন্দিরে গিয়ে ঘুমিয়ে পড়ছেন। অর্থাৎ ঘুম থেকে জেগে উঠে জটিলা কুটিলা যেন দেখেন রাধারানী ঘুমে আছে।